বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এগারো নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ পয়েন্ট একের তোমাদের বোর্ড বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠার একত্রিশ নম্বর যে অঙ্কটি রয়েছে, এই অঙ্কটার আজকে আমি খুব সহজ নিয়মে ইনশাল্লাহ সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে একত্রিশ নম্বর অঙ্কটি কি রয়েছে, x plus one divided x equal five হলে প্রমাণ করো যে x square minus one divided x square whole square equal কত, ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তোমরা বসো। তার মানে তোমরা লক্ষ্য করো এখানে তোমরা জানো সমানের বাম পাশে যে অংশ থাকে, সমানের বাম পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় লেফট সাইড অথবা লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ বলা হয়। সমানের ডান পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড অথবা রাইট সাইড অথবা কি বলা হয়, ডান পক্ষ বলা হয়। এখন তোমরা লক্ষ্য করো এই অঙ্কটার সমাধানের ক্ষেত্রে কি করব, যে একত্রিশ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো যে x plus one divided x equal কত, ফাইভ। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে, প্রমাণ করার কথা বলছে। তার মানে এই অংশটাকে কি লিখবো, বাম পক্ষ লিখবো অথবা লেফট সাইড লিখবো অথবা লেফট হ্যান্ড সাইড লিখবো। তার মানে তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতেছি আমি, বাম পক্ষ, বাম পক্ষ যে এক্স স্কোয়ার মাইনাস কত, ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার, আবার কি দিব, হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে এ ধরি এবং এটাকে যদি মনে মনে বি ধরি, তার মানে কি দাঁড়ালো, এ মাইনাস। তোমরা একদম মনোযোগ দাও অঙ্কটাতে, যে এক্স স্কোয়ারের মান যদি আমি এ ধরি এবং ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারের মান যদি আমি বি ধরি, তার মানে কি দাঁড়ালো, A minus B whole square, A minus B whole square. তোমাদের বোর্ড বইয়ের বাহাত্তর পৃষ্ঠাতে দেখবা যে চার নম্বর একটা অনুসিদ্ধান্ত রয়েছে যে এ মাইনাস বি হল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, A plus B whole square minus কত, four A B. A minus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, A plus B whole square minus কত, ফোর এ বি। এখন তোমরা লক্ষ্য করো এ বলতে কত এখানে যে এক্স স্কোয়ার, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার, তার মানে A plus B whole square. তোমরা একদম মনোযোগ দাও। এ প্লাস কত one divided x square, A plus B whole square minus কত, মাইনাস কত four A B, minus four A বলতে কত তোমরা লক্ষ্য করো এখানে এক্স স্কোয়ার, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা হচ্ছে নিচের এক্স স্কোয়ার, এটা হচ্ছে উপরের এক্স স্কোয়ার, কি দিলাম কাটা দিলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে এক্স স্কোয়ার, এটাকে যদি ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার দেই, ওয়ান ডিভাইডেড এক্স, আবার কি দিলাম হল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেবো তোমরা লক্ষ্য করো এখানে হল স্কোয়ার আছে, হল স্কোয়ার মাইনাস কত ফোর। এখন তোমরা লক্ষ্য করো এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার, ওয়ানের উপর বর্গ মানে ওয়ান অক্ষে ওয়ান, এক্স এই এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু ওয়ানের উপরেও আছে আবার এক্স এর উপরেও আছে, দুটার উপরেই কিন্তু আছে। ওয়ানের উপর বর্গ মানে ওয়ান অক্ষে ওয়ান, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার, হল স্কোয়ার আছে হল স্কোয়ার, মাইনাস ফোর আছে মাইনাস ফোর। এখন তোমরা লক্ষ্য করো অনেকে প্রশ্ন করতে পারো যে স্যার এটা কেন করলেন, এটা এই কারণেই করলাম যেহেতু এখানে কি আছে x plus one divided x এর মান আছে, এক্স প্লাস ওয়ান ডিভাইডেড x এর মান কত দেওয়া আছে ফাইভ দেওয়া আছে। তার মানে এটাকে যদি আমি মনে মনে এ ধরি, তোমরা লক্ষ্য করো একদম মনোযোগ দাও, এটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে বি ধরি, তার মানে কি দাঁড়ালো এ স্কোয়ার প্লাস কত B square. A square plus B স্কোয়ারের তোমাদের বোর্ড বইয়ের দেখবা যে সত্তর পৃষ্ঠাতে এক নম্বর একটা অনুসিদ্ধান্ত আছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, A plus B whole square minus কত টু এ বি। আর একটা অনুসিদ্ধান্ত আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা অনুসিদ্ধান্ত, দুটো অনুসিদ্ধান্ত। আর একটা অনুসিদ্ধান্ত কি আছে A minus B whole square plus কত টু এ বি। এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে স্যার এই দুটো অনুসিদ্ধান্তের মধ্যে আমি কোন অনুসিদ্ধান্তটা এখানে প্রয়োগ করব। তোমরা লক্ষ্য করো এখানে প্লাসের মান আছে না মাইনাসের মান আছে, অবশ্যই প্লাসের মান আছে। তার মানে এখানে যেহেতু প্লাসের মান আছে এই প্লাসের অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব, এখানে মাইনাসের মান নেই তার মানে এই মাইনাসের অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব না। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের আমি বোঝাতে পারছি। এখন তোমরা লক্ষ্য করো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, মানের উপর ডিপেন্ড করে অনুসিদ্ধান্ত হচ্ছে প্লাসের মান দেওয়া আছে তার মানে প্লাসের অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। এ বলতে কত তোমরা লক্ষ্য করো, এ বলতে কত এক্স, বি বলতে কত ওয়ান ডিভাইডেড এক্স, কি করব A plus B whole square, X plus one divided X whole square minus সূত্রে কি দেওয়া আছে এখানে টু দেওয়া আছে, সূত্রে কি বসাবো টু, এ বলতে কত তোমরা লক্ষ্য করো এখানে এক্স, বি বলতে কত one divided X, one divided X, second bracket দিয়ে কি দেবো তোমরা লক্ষ্য করো এখানে হল স্কোয়ার আছে, কি দেবো হল স্কোয়ার, মাইনাস ফোর আছে মাইনাস ফোর। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই নিচের এক্স আর উপরের এক্স কি দিলাম কাটা দিলাম, তোমরা লক্ষ্য করো এখানে ইকুয়াল কি দেওয়া আছে, x plus one divided x এর মান কত দেওয়া আছে, এখানে ফাইভ দেওয়া আছে। কি বসাবো, এক্স এর মান কত বসাবো, ফাইভ, স্কোয়ার আছে স্কোয়ার, তোমরা লক্ষ্য করো মাইনাস কত আছে, টু আছে, মাইনাস টু, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কি দিব, হল স্কোয়ার আছে হল স্কোয়ার, মাইনাস কত আছে, ফোর আছে, মাইনাস ফোর। এখন তোমরা লক্ষ্য করো ফাইভ এর উপরে বর্গ মানে কি, ফাইভ এর উপরে বর্গ মানে ফাইভ ইন্টু ফাইভ এর উপরে বর্গ মানে ফাইভ ইন্টু ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, টোয়েন্টি ফাইভ। কি বসাবো তোমরা লক্ষ্য করো এখানে টোয়েন্টি ফাইভ, মাইনাস কত আছে টু হল স্কোয়ার, মাইনাস কত ফোর, ইকুয়াল তোমরা লক্ষ্য করো পঁচিশটার থেকে দুটা বিয়োগ করলে থাকে কয়টা, তেইশটা, তেইশ বর্গ আছে, তেইশের উপরে কি দিলাম বর্গ, মাইনাস ফোর আছে মাইনাস ফোর। এখন তোমরা লক্ষ্য করো তেইশের উপরে বর্গ মানে কি, তেইশ কয়টা আছে, দুটা আছে, তার মানে তেইশ ইন্টু কত, তেইশ, তেইশ তেইশ গুণ করলে কত হয় তোমরা লক্ষ্য করো, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, এক ঘর কি দিলাম কাঠা দিলাম, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তোমরা লক্ষ্য করো নাইন, ছয় আর ছয় যোগ করলে কত হয় বারো, দুই হাতে থাকে এক এখানে আসলো, চার আর একে কত হয় পাঁচ, তার মানে পাঁচশো উনতিরিশ, পাঁচশো তোমরা লক্ষ্য করো পাঁচশো উনতিরিশ, মাইনাস ফোর আছে মাইনাস ফোর। এখন তোমরা লক্ষ্য করো এখানে পাঁচশো উনতিরিশের থেকে যদি আমি চার বিয়োগ করি থাকে কত, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে ডান পক্ষ। কি লিখতে পারি, ডান পক্ষ অথবা রাইট হ্যান্ড সাইড অথবা রাইট সাইড, ডান পক্ষ, ডান পক্ষ। এখন কি লিখতে পারি যে সুতরাং এক্স স্কোয়ার মাইনাস কত ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার, আবার কি দেবো হল স্কোয়ার ইকুয়াল কত ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। কি হলো, প্রমাণ করার কথা বলছি, তার মানে কি প্রমাণিত, প্রমাণিত, প্রমাণিত। একটু হলেও অঙ্কটা কিন্তু জটিল আছে, তারপরেও যদি তোমাদের বুঝতে প্রবলেম হয়ে থাকে তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।